বন্ধুরা, জীবনে সুখী হতে চান, শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চান, শ্রীকৃষ্ণের খুব কাছের হতে চান, তাহলে কিন্তু এই তিনটি উপায় অবশ্যই করুন। নিজের শরীরের বিশেষ তিনটি অংশকে শ্রীকৃষ্ণকে স্মরণ করে তিনটি উপায় শুদ্ধ করে নিন। এই তিনটি উপায় নিয়মিত নিজেকে শুদ্ধ করতে পারলে আপনারা হয়ে উঠবেন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত কাছে। রোগ, শোক, আর্থিক সংকট নিমেষেই দূর হবে। শুধু এই তিনটি উপায় করতে পারলেই হাতে নাতে ফল পাবেন আপনারা। তবে এই তিনটি উপায় নিজেকে শুদ্ধ করবেন কিভাবে জানুন আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমি আমার ইউটিউব চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে বলা কথাগুলো যদি আপনারা জীবনে মেনে চলতে পারেন তাহলে আপনাদের জীবনে আসবে সম্পূর্ণ পরিবর্তন। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ যে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এই রকম আরও অনেক ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটু সকলের মধ্যে শেয়ার করে দেবেন। তার কারণ আমার দ্বারা বা আপনার দ্বারা যেভাবেই হোক প্রভুর মহিমা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়াই হলো একমাত্র উদ্দেশ্য আমাদের জীবনে। যারা বহু দিন থেকে দুঃখ দুর্দশায় জর্জরিত তারা এই ভিডিওটি দেখে অনেকটাই উপকার পাবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। তার কারণ এই জগতে প্রভুর আশীর্বাদ ছাড়া বা তার দয়া ছাড়া কিছুই করা সম্ভব না। বন্ধুরা, এই সংসারে আমরা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চাই, কিন্তু কিভাবে ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায় তা হয়তো কেউই জেনে উঠতে পারিনি। তাই এই জগৎ সংসারে সকল দুঃখ কষ্ট আমাদের জীবনকে জর্জরিত করে রাখে। তবে আমরা যদি একটু চিন্তা করি তাহলেই দেখবেন এর মূল কারণ হলো আমরা নিজেরাই। কারণ আমরা নিজেরাই একটা অশান্ত অস্থির জীবনযাপন করি, কৃত্রিম সুখকে আঁকড়ে ধরে দুঃখ ভোলার চেষ্টা করি। সঠিক অর্থে আমরা শাস্ত্রে বলা ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী চলার চেষ্টাই করি না, তাই আমাদের জীবনে এত যন্ত্রণা। শ্রীকৃষ্ণের মুখনিসৃত এই তিনটি উপায়ে আমরা নিজেদেরকে শুদ্ধ করি না, তাই আমাদের জীবনে এত অশান্তি। শ্রীকৃষ্ণ অনেক আগেই গীতায় বলে গিয়েছেন এই তিনটি উপায়ের কথা। আর এই তিনটি উপায়ের মাধ্যমে নিজেদেরকে শুদ্ধ করুন। আর সেটা করবেন কিভাবে, আর সেটা করলে তার আশীর্বাদ অর্জন করা যায়, এই সংসারে সুখী হওয়া যায় ও শান্তি পাওয়া যায়।
তাহলে চলুন জেনে নিই শরীরের কোন তিনটি বিশেষ অংশকে আমরা শ্রীকৃষ্ণের স্মরণ করিয়ে তিনটি উপায়ে শুদ্ধ করে নেব। এক হলো, প্রথমে দিন শুরু করুন শ্রীকৃষ্ণের নাম দিয়ে, নিজের মুখকে শুদ্ধ করে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতেও ঘুম থেকে উঠে জয় শ্রীকৃষ্ণ বলে নিজের দিনটা শুরু করুন। কারণ প্রাণবায়ু ও শ্বাস মিশ্রিত কণ্ঠে মাধ্যমে যখন জয় শ্রীকৃষ্ণ ধ্বনি উৎপন্ন হয়, তখন সেই ধ্বনি তরঙ্গে আপনার মুখ শুদ্ধ হয়ে যায়, সমস্ত অমঙ্গল ধুয়ে যায়। স্বাস্থ্য অনুসারে দিনের প্রথম শব্দরূপে যে সকল ব্যক্তি জয় শ্রীকৃষ্ণ উচ্চারণ করে নিজের দিন শুরু করে, তাদের দিন শুভ হয়, দূর হয়ে যায় সমস্ত বাধাবিঘ্ন, কেটে যায় সংকট, এমনকি মৃত্যু ভয়ও। তাই অভ্যাস করুন ভগবান শ্রীকৃষ্ণের অমৃত নাম নিয়ে মুখকে শুদ্ধ করে নিজের দিন শুরু করার। এছাড়াও কোনো কাজে সফল হবার জন্য সেই কাজের শ্রীকৃষ্ণের প্রতি সম্পূর্ণ সমর্পিত হয়ে জয় শ্রীকৃষ্ণ বলে ভগবানের নাম উচ্চারণ করুন। দেখবেন শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনি অবশ্যই সফল হবেন। নিয়মিত হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করুন। স্বাস্থ্য অনুসারে হরে কৃষ্ণ মহামন্ত্রে হরে বলে সর্বশক্তিমান ঈশ্বরের শক্তিকে সম্বোধন করা হয়, আর কৃষ্ণ শব্দের অর্থ হলো পরমানন্দ। তাই আপনি যখন মুখ থেকে হরে কৃষ্ণ নামটি উচ্চারণ করবেন, তখন ভগবান শ্রীকৃষ্ণের পরম আনন্দময়ী শক্তির আবির্ভাবে আপনার মুখ তথা সম্পূর্ণ শরীর শুদ্ধ হয়ে যাবে। দু নম্বর হলো, দ্বিতীয় শরীরের কোন অংশকে আমরা শ্রীকৃষ্ণের স্মরণ করে শুদ্ধ করে নেব। বন্ধুরা, আমরা আমাদের চোখ দিয়ে এই সংসারে ভালো মন্দ ঠিক ভুল সব কিছু দেখি, তাই আমাদের চোখে ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ স্থাপন করা উচিত। একজন ভক্ত যখন শ্রীকৃষ্ণের ভক্তির প্রেমোল্লাসে মাতোয়ারা হয়ে শ্রীকৃষ্ণের ভেতরে নিজেকে হারিয়ে ফেলেন ও তার চোখ থেকে বয়ে যায় অশ্রুধারা, তখন তার চোখ দুটোকে ওই অশ্রুধারা শুদ্ধ করে দেয়। বন্ধুরা, আপনারাও এই রূপ ভক্তি অর্জন করতে পারেন। তার জন্য কেবলমাত্র প্রয়োজন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আস্থা ও প্রেম। আস্থা ও প্রেমপূর্বক গীতা পাঠ করলে আপনার চোখ বেয়েও নেমে আসবে জল, যা আপনার চোখকে শুদ্ধ করে দেবে। তিন নম্বর হলো, মনকে শ্রীকৃষ্ণের ভালোবাসা দিয়ে শুদ্ধ করুন। এই মায়ার সংসারে আমরা যতদিন বেঁচে থাকি ততদিন আমাদের কিছু না কিছু অসুবিধায় জর্জরিত থাকতেই হয়। সাংসারিক দুশ্চিন্তা, আকাঙ্ক্ষা, দুঃখ, কষ্ট, ভয়, রোগ বিভিন্নভাবে আমাদের হৃদয়কে অশুদ্ধ করে তোলে। তখন প্রেমপূর্বক ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করলে শ্রীকৃষ্ণ ভক্ত হৃদয়ে অবতীর্ণ হন, ভক্তের হৃদয়ও শুদ্ধ হয়ে যায়। জড়জগতের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন তখন আর হৃদয়কে ব্যতিব্যস্ত করে না। ঠিক এই কারণে পৌরাণিক যুগে ঋষিমুনিরা ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে ধ্যান করতেন এবং যজ্ঞ করার আগে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে নিজের হৃদয়কে শুদ্ধ করে নিতেন।
ভগবান শ্রীকৃষ্ণ হলেন আদি পুরুষ, তাই তার সঙ্গে হৃদয়ের মাধ্যমে সংযোগ স্থাপন করা গেলে জীবনের সকল দুঃখ কষ্টের হাত থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, মনে রাখবেন, মানব শরীরের এই তিনটি অংশকে ভগবান শ্রীকৃষ্ণের নাম দ্বারা শুদ্ধ করতে পারলেই আপনার জীবনে সকল বাধা বিপত্তি থেকে আপনি মুক্তি পাবেন, পরমানন্দ লাভ করবেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। মন ও শরীরের পক্ষে সুস্থ থাকার রাস্তা হলো অতীতের জন্য শোক না করা আর ভবিষ্যতের জন্য চিন্তা না করা, বরং বুদ্ধি ও সৎভাবে দ্বারা বর্তমান বাঁচার চেষ্টা করা। একটা প্রদীপের মাধ্যমে হাজারটা প্রদীপকে জ্বালানো যেতে পারে, কিন্তু তাতে প্রদীপের আলো কখনোই থেমে যায় না। যেমনভাবে একটি মোমবাতি আগুন ছাড়া নিজে জ্বলতে পারে না, ঠিক সেরকমই একটা মানুষ আধ্যাত্মিক জীবন ছাড়া বাঁচতে পারে না। যে কোনো অবস্থাতেই এই তিনটি জিনিস লোকানো কখনোই সম্ভব না, সেটা হলো সূর্য, চন্দ্র ও সত্য। আমরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে সম্পর্কিত, একজন আরেকজনের পরিপূরক, অর্থাৎ সমাজে আমরা কেউই একা নই। আলস্য ও অতিভোজনের দরুন স্থূলকায় নিদ্রালু হয়ে বিছানায় গড়াগড়ি দেওয়া স্বভাবে পরিণত হলে সেই মূর্খের জীবনে দুঃখের পুনরাবৃত্তি ঘটে। তোমাকে তোমার রাগের জন্য শাস্তি দেওয়া হবে না, বরং তুমি তোমার রাগের দ্বারাই শাস্তি পাবে। তুমি যদি সত্যিই নিজেকে ভালোবাসো, তাহলে তুমি কখনোই অন্যকে আঘাত দিতে পারবে না। তুমি কতটা ভালোবাসা দিলে, কতটা পূর্ণতার সাথে নিজের জীবনকে উপভোগ করলে এবং কতটা গভীরতার সাথে হতাশাকে জীবন থেকে ত্যাগ করলে, এই সব কিছুই সবশেষে অধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গোটা দুনিয়া খুঁজে নাও, খুঁজে নাও সেই মানুষটাকে যে তোমার আবেগ ও ভালোবাসার উপযুক্ত। পাবে না। মনে রেখো, তোমার আবেগ ও ভালোবাসার সবচেয়ে উপযুক্ত ব্যক্তি তুমি নিজেই। একজন মানুষ কথার পর কথা বলে, তখন তাকে জ্ঞানী বলা হয় না। তবে তিনি যদি শান্তিপূর্ণ, প্রেমময় ও নির্ভীক হন, তবে সত্যই তাকে জ্ঞানী বলা যায়। ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের সমন্বয়ই জীবন। কেবল একটি সঠিক মুহূর্ত পাল্টে দেয় একটি দিন, একটি সঠিক দিন পাল্টে দেয় একটি জীবন, আর একটি জীবন পাল্টে দেয় গোটা বিশ্ব। তোমার চিন্তাই তোমার শক্তির উৎস। নেতিবাচক চিন্তা তোমাকে অনেক বেশি আঘাত করে যা তোমার ধারণাই নেই। মানুষ নিজের ইচ্ছায় চুপচাপ থাকে, সে কোনো না কোনো ব্যাপারে ভিতর থেকে দুশ্চিন্তায় থাকে। একটা কথা মনে রাখবে যে অন্য কারোর জন্য কোনো নির্দিষ্ট একটা সময় পর্যন্ত স্পেশাল থাকা যায়, তারপর যখন তার ইন্টারেস্ট শেষ হয়ে যায় তখন সে আমাদেরকে ইগনোর করতে শুরু করে। নিজের নজর সবসময় সেই জিনিসটার উপর রাখো যেটা তুমি পেতে চাও, সেই জিনিসটার উপর নয় যেটা তুমি অলরেডি হারিয়ে ফেলেছ।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শত কষ্টের মধ্যেও হলেও একবার ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করবেন, দেখবেন জীবন থেকে সকল রকম বাধা বিপত্তির বিনাশ ঘটবে, কারণ তিনিই হলেন একমাত্র পরমাত্মা। হরে কৃষ্ণ।